স্বাগত জানাচ্ছি Update with Sakib। আজকে শুরুতেই যে খবরটি জানাবো সেটি কিঞ্চিত আশাব্যঞ্জক, মানে আশার একটা ক্ষীণ আলো আমরা দেখছি যে গাজার গণহত্যা বিষয়ে। একটু আগে আমরা আল জাজিরায় একটি ব্রেকিং নিউজ দেখেছি। তো সেখানে যুক্তরাজ্য অর্থাৎ ইউকে, ইউনাইটেড কিংডম, ফ্রান্স এবং কানাডা, এই তিনটি দেশ ও ইউরোপীয় ইউনিয়নও, এর সাথে ইউরোপীয় ইউনিয়নও যুক্ত, তারা এক যৌথ বিবৃতিতে বলেছে যে অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধ করা না হলে এবং যে 2 মাস ধরে বন্ধ যে মানবিক সহায়তা কার্যক্রম অবরোধ করে ত্রাণ সহ প্রয়োজনীয় সামগ্রীর জন্য যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক, তো এটা বন্ধ করা না হলে তারা পাল্টা অ্যাকশন নেবে এবং তারা এর জন্য নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। সেই সাথে ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ারও ঘোষণা দিয়েছে। তো এটি যদি হয়, তাহলে যদি বাস্তবেই এমন ধরনের পদক্ষেপ আমরা দেখতে পাই, তাহলে এটা বলবো যে ইসরায়েলের জন্য একটা বাড়তি প্রেশার তৈরি করবে। যদিও এই সমস্ত দেশের মৌন সম্মতি এবং যুক্তরাষ্ট্রের সরাসরি সহযোগিতা এবং মদদেই এই হত্যাযজ্ঞ গত প্রায় 77 বছর ধরে চলে আসছে। তো এর আগে আমরা দেখেছি যে আজকের দিনে খান ইউনুস, গাজার একটি জনবহুল এলাকা, সেখান থেকে আধা ঘন্টার নোটিশে সে জায়গাটা খালি করে দিতে বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আনপ্রেসিডেন্টেড একটা অপারেশন এখানে চলবে, অর্থাৎ যে অকল্পনীয় সামরিক অভিযান, তারা এক্সটেন্সিভ যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তো এই অভিযান চালানোর হুমকি দিয়ে এখানে খালি করে দিতে বলা হয়েছে এবং তাদেরকে আল মাওয়াসি এলাকাতে চলে যেতে বলা হয়েছে। যদিও 1 ঘন্টা আগে সেখানেও বোমা হামলায় দুজনের মৃত্যু আমরা দেখেছি। তো সব মিলিয়ে আজকেও প্রায় 100 জন, আমরা 70 জনের ঘটনা, 70 জন নিহত হয়েছে এই ঘটনা আরও আগেই জানছিলাম। তবে প্রায় 100 জন সব মিলে মারা গেছে, নিহত হয়েছে ইসরায়েলি বোমা হামলায়, এমনটি কিন্তু বলা হচ্ছে। এছাড়া আমরা দেখেছি যে নেতানিয়াহু এবং তার প্রভাবশালী যুদ্ধবাজ এক মন্ত্রী, অর্থমন্ত্রী সম্ভবত, অর্থমন্ত্রী স্মোটরিচ, তার উল্লাস এবং তার বক্তব্য, নেতানিয়াহুর বক্তব্য, সেই বক্তব্যে তারা বলেছে যে আমরা গাজায় মানে আমরা জয়লাভ করেছি, সেখানে পরিষ্কার অর্থাৎ শুদ্ধিকরণ করা হবে, সেখানে ক্লিন করা হবে, এরপরে সেটা স্থায়ীভাবে আমরা দখলে রাখতে চাই। অর্থাৎ এই গাজাবাসীর যে 22 লাখ, প্রায় 22 লাখ জনগোষ্ঠীর জীবনে যে অবর্ণনীয় দুঃখ কষ্ট, এটা অব্যাহত থাকবে বলেই মনে হচ্ছে। আজকে যে যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্স সহ ইউরোপীয় ইউনিয়ন যে বিবৃতি দিয়েছে এবং এই গণহত্যার বিপক্ষে যে অবস্থান জানিয়েছে, তো এমন অবস্থান তো স্বয়ং জাতিসংঘেরও প্রায় ২৫০ জন কর্মী এই যুদ্ধে, এই গণহত্যায় মেরেছে বলতে হবে, ইসরায়েল মেরেছে। তো এগুলো হয়েছে এবং আন্তর্জাতিক নানান ধরনের চাপ, নিষেধাজ্ঞা এগুলো উপেক্ষা করেই এই যুক্তরাজ্য জুড়ে, সরি, এই ইসরায়েল জুড়ে এই গণহত্যা চলে আসছে এবং এটা কিন্তু মানে কোনোভাবেই থামছে না বা থামানো যাচ্ছে না। বিবৃতি দিয়ে আসলে এটা থামার কোনো সুযোগ নেই। এর বাইরে আজকে আমরা আরেকটি ঘটনা মানে দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো যে ইসরায়েল বিরোধী তদন্তের অভিযোগে আইসিসি প্রধান সহ ৯০০ কর্মীর উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই গত ফেব্রুয়ারিতে গাজায় গণহত্যার দায়ে এই আইসিসি যে তদন্ত এবং ওয়ারেন্ট জারি করেছিল এবং গণহত্যায় অভিযুক্ত করে তিনজনের বিরুদ্ধে পরোয়ানা জারি করেছিল, তার মধ্যে নেতানিয়াহু একজন, তার মধ্যে ইয়োভ গালান্ত ইসরায়েলি মন্ত্রী একজন। তো এটার নেপথ্যে বা এটার মূল ইয়ে ছিলেন হচ্ছে এই করিম খান। তো এই করিম খান ও তার সহকর্মীদের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। করিম খানের মাইক্রোসফটের ইমেইল অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রের তার যে অ্যাকাউন্ট মানে ব্যাংক অ্যাকাউন্ট সেটা ফ্রিজ করা হয়েছে, সেটাও যুক্তরাষ্ট্র করেছে। এর বাইরে যুক্তরাষ্ট্র একটি ঘোষণায় বলেছে যে যারাই আইসিসিকে সহযোগিতা করবে যেসব প্রতিষ্ঠান, তাদেরকেও এ ধরনের শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনা হবে। ইতিমধ্যেই দুইটি মানবাধিকার সংগঠন তারা আইসিসি থেকে মানে সহযোগিতা থেকে নিজেদেরকে প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে এবং তারা যুক্তরাষ্ট্র সরকারের রোষানলে পড়তে চায় না এমনটি তারা বলেছে। তো একইভাবে এই হিসেব কিন্তু অন্যান্য মানবাধিকার সংগঠন বা যারা আইসিসিকে সহযোগিতা করে এই ধরনের সংগঠনের উপরও দারুণ হুমকি। ধারণা করা হচ্ছে যে তাদেরও অনেকেই আইসিসির সাথে সম্পর্ক ছিন্ন করবে অথবা সম্পর্ক মানে সহযোগিতা প্রদান থেকে বিরত থাকবে, যেটি আসলে দুঃখজনক ঘটনা এবং আন্তর্জাতিকভাবে মানবাধিকার পরিস্থিতির জন্য একটি সংকটময় অবস্থা হিসেবে গণ্য হবে। এবং যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সরাসরি ইসরায়েলকে মানে উৎসাহ যোগাবে এবং ইসরায়েল যে চলমান গণহত্যা এবং অমানবিক নৃশংসতা চালিয়ে আসছে, এই চালানোর ক্ষেত্রে একটি রসদ যোগাবে। এটা অবশ্যই হতাশাব্যঞ্জক একটি কথা। তবে ইসরায়েলের এক সাবেক জেনারেল সে একটা মন্তব্য করেছে, সেই মন্তব্যটা অবশ্যই ইসরায়েলের পক্ষে নয়। সেটি হলো যে হামাস দমনে ব্যস্ত ইসরায়েল, তারা হুথিকে থামাবে কিভাবে? অর্থাৎ হুথিরা যে পাল্টা মানে ইসরায়েলের বিরুদ্ধে নানান ধরনের মিসাইল নিক্ষেপ সহ নানান ধরনের পদক্ষেপ নিচ্ছে প্রায় ২,০০০ কিলোমিটার দূর থেকে, তো সেদিকে নজর দেওয়ার সামর্থ্য আসলে ইসরায়েলের নেই, এমনটি এই জেনারেল বা এই সামরিক কর্মকর্তা বলেছেন। কারণ ইসরায়েলে বেশ কয়েকবার বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম বন্ধ করে দিতে হয়েছে। এরপরে গতকালকে বা তার আগের দিন আরেকটা মিসাইল তারা নিক্ষেপ করেছিল, সেটিও একটি বিমানবন্দরকে ১ ঘন্টা কার্যক্রম বন্ধ রাখতে বাধ্য করেছে। আর এছাড়া আরও একটি প্রায় সপ্তাহখানেকের মধ্যে আরও একটি মিসাইল তারা মেরেছিল, যেটা মানে আকাশেই প্রতিরোধ করা সম্ভব হয়েছে, এমনটি আমরা জেনেছি সংবাদ মাধ্যমে, এবং সেক্ষেত্রে সৌদি আরবের ভূমিকা ছিল। দুঃখজনক একটি ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো যে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পরে যেন গাজায় গণহত্যাটা আরও মাত্রা বৃদ্ধি পেয়েছে। আমরা গত কয়েকদিনে মানে অন্তত এই ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের শুরু থেকে শেষ পর্যন্ত, আজকেও পর্যন্ত মানে গড়ে প্রায় প্রতিদিনই ১০০-র উপরে মানে গাজাবাসীকে প্রাণ দিতে হয়েছে ইসরায়েলি বোমায়। আমরা আরেকটি দুঃখজনক খবর দেখেছি যে গাজার যে হাসপাতালগুলোর সম্মিলিত একটি বডি আছে, তো সেই বডির যে মহাপরিচালক তিনি তাকে একটা সুইসাইডাল বোমা তার বাসায় নিক্ষেপ করা হয়েছে। তবে আল্লাহর অশেষ মেহেরবানি যে এই সুইসাইডাল বোমাটি মানে বিস্ফোরণ হয়নি, ফলে তার পরিবার এবং তিনি সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন। আসলে এই যুদ্ধে কাকে টার্গেট করা হচ্ছে, কাকে টার্গেট করা হচ্ছে না, এটার কোনো বাছবিচার নেই। আমরা একটি সাক্ষাৎকারে, গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে এখানকার এক অধিবাসীর বক্তব্য আমরা শুনেছি, যেখানে তিনি বলছেন যে গাজায় আসলে বেঁচে থাকাটাই খবর, এখানে মারা যাওয়াটা যেন একটা মানে অবধারিত পরিণতি হিসেবে গণ্য হচ্ছে। তার মানে হচ্ছে যে এখানে আমি যে বেঁচে আছি এটাই হচ্ছে বিরল ঘটনা, এটাই হচ্ছে অকল্পনীয় ব্যাপার যে আমি বেঁচে আছি। কারণ হিরোশিমার চেয়েও প্রায় ১/৩ ছোট এই ভূখণ্ডে হিরোশিমার চেয়েও অন্তত ৬ গুণ বেশি বোমা ফেলা হয়েছে ইতিমধ্যেই। তো আমরা এখনো পর্যন্ত এই পরিস্থিতি থামার কোনো লক্ষণ দেখছি না। আমরা আশাবাদী যে বিশ্ব বিবেক হয়তো নড়বে। আমরা এই গাজাবাসী, অসহায় গাজাবাসীর এই পরিস্থিতি থেকে হয়তো নিস্তার পাবে, অন্তত পরওয়ারদিগারের কাছে আমরা এই প্রার্থনা জানাতে পারি।